উদয় হাতের ঘড়িটা রেখে দিয়ে আবারও কিছু একটা খুঁজছে। মালা এক দৃষ্টিতে উদয়ের দিকেই তাকিয়ে আছে। পুষ্প মালার দিকে তাকিয়ে মনে মনে হেসেই তাকে হালকা ধাক্কা দিতেই মালা ভ্রুকুচকে পুষ্পের দিকে তাকিয়ে বলল,
কি হয়েছে? এভাবে ধাক্কা দিলি কেন?
তুই তো উদয় চৌধুরীর কাছে ক্ষমা চাইতে চেয়েছিলি, তাই তো আমি বাবাকে বায়না করলাম আমাদের নিয়ে চৌধুরী বাড়িতে আসতে। আর এখন চৌধুরী বাড়িতে এসে উদয় চৌধুরীকে সামনে পেয়ে ক্ষমা চাইবার কথা ভুলে গিয়েছিস?
ভুলে যাব কেন? ক্ষমা চাইবো তো, কিন্তু আমার না খুব ভয় করছে। উনি যদি আমাকে অপমান করেন আর আমার উপর রেগে গিয়ে মামার চৌধুরী দাদিকে আমার ওনাকে চড় মারার কথা বলে দেন, তাহলে তো মামা আমার উপর খুব রেগে যাবে আর চৌধুরী দাদিও আমাকে ভুল বুঝবে।
তুই একটু বেশি ভয় পাচ্ছিস। উদয় চৌধুরী যদি চৌধুরী দাদিকে বলারই থাকতো তাহলে এতক্ষণে তিনি বলেও দিতেন। শুধু শুধু ভয় পাস না, যা ওনার কাছে ক্ষমা চেয়ে আয়।
পুষ্প মালাকে ঠেলে উদয়ের ঘরে ঢুকিয়ে দিল। ঘরে কারো ঢোকার আওয়াজ পেয়ে উদয় দরজার দিকে মুখ করে বলল,
কে দাদি এসছ? দেখো তো আমার শার্টের বোতামগুলো ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা।
মালা উদয়ের শার্টের দিকে তাকিয়ে দেখে উদয় শার্টের বোতামগুলো ঠিকঠাক জায়গায় পড়েনি, সেজন্য তার শার্টটা এলোমেলো হয়ে আছে। মালা বলল,
না মানে আপনার উপরের দিকের শার্টের বোতামটা ঠিক ঘরে পড়েনি,
উদয় ভ্রু কুঁচকে বলল।
কে কে আপনি?
মালা ঢোক গিলে বাইরে দাঁড়ানো পুষ্পের দিকে তাকালো। পুষ্প তাকে ইশারা করলো উদয়ের কাছে ক্ষমা চাইতে।
ঠিক ঘরে পড়েনি। ইয়ে মানে আমি মালা, কাল যে আপনাদের গাড়িতে আগুন ধরে গিয়েছিল আর যে আপনাকে গাড়ি থেকে নামিয়েছে আমি সে।
মালা আবারও ঢোক গিলে আমতা আমতা করে বলল। উদয় এবার স্বাভাবিক হয়ে মুখে হাসি ফুটিয়ে বলল,
ও, আপনি এসছেন, ভালোই হয়েছে। কাল আপনাকে ধন্যবাদ দেওয়ার সময়টুকুও পাইনি। মনে মনে খুব আফসোস হচ্ছিল আপনাকে একটা ধন্যবাদ দেওয়ার জন্য।
উদয়ের মুখে হাসি দেখে আর বিনয়ী কথাবার্তা শুনে মালার মন থেকে ভয় দূর হলো। সে ভেবেছিল উদয় তাকে দেখে রেগে যাবে। মালা এবার সাহস নিয়েই বলল,
আসলে আমি চেয়েছিলাম আপনার কাছে ক্ষমা চাইতে।
কিসের ক্ষমা?
আমি কাল আপনাকে ভুল বুঝে আপনার গালে চড় মেরেছিলাম। আমি ভেবেছিলাম আপনি খারাপ উদ্দেশ্য আমাকে টাচ করছেন, কিন্তু বিশ্বাস করুন আমি একটু বুঝতে পারিনি আপনি।
মালা বলতে গিয়েও থেমে গেল। মালার থেমে যাওয়া দেখে উদয় বলল,
হ্যাঁ, আমি অন্ধ। কথাটা বলতে এতটা সংকোচবোধ করার কিছুই নেই। আসলে আমিও বুঝতে পারিনি একটা মেয়ে এতটা সাহস দেখিয়ে আমাকে গাড়ি থেকে বের করে আমার জীবন বাঁচাবে। যদি বুঝতে পারতাম তাহলে কখনোই টাচ করতাম না।
আপনি আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আপনি আমাকে ক্ষমা না করা পর্যন্ত আমার শান্তি লাগছে না।
উদয় উচ্চস্বরে হেসে বলল,
আমি তো কিছু মনেই করিনি, উল্টো আমি আপনার আর আপনার বোনের কাছে কৃতজ্ঞ।
আপনারা দুজন যেভাবে সাহসিকতার পরিচয় দিয়ে আমাকে বিপদ থেকে বাঁচিয়েছেন, অন্য কেউ সে কাজ করতো কিনা জানি না। ক্ষমা তো দূর, আমি আপনাদের দুজনকে ধন্যবাদ দিতে চাই।
পুষ্প মালার দিকে তাকালো। পুষ্প বাইরে থেকে হাসলো। মালা পুষ্পকে ইশারা করে ডাকলো, কিন্তু পুষ্প ভিতরে গেল না। মালাও এবার উদয়ের উদ্দেশ্যেই বলল,
আমি তাহলে এবার যাই, নিচে মামা বসে আছে, আমাকে খুঁজতে পারে।
এই কথা বলে মালা যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে উদয় তাকে ডেকে বলল,
একটু শুনবেন প্লিজ?
মালা থেমে গেল।
কিছু বলবেন?
আসলে আমার স্টিকটা খুঁজে পাচ্ছি না, হয়তো দাদি ভুলে গেছে সেটার কথা। কিছু মনে না করলে আমার স্টিকটা একটু খুঁজে দিলে ভালো হয়। সিঁড়ি দিয়ে নামতে হবে তো, সিঁড়ি দিয়ে নামতে হবে তো, তাই সেটার দরকার হবে।
মালা আশেপাশে তাকিয়ে কোথাও উদয়ের স্টিকটা দেখতে পেল না। মালা ঘরে সব জায়গায় স্টিকটা খুঁজলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। মালার খুব খারাপ লাগছে, অন্ধের লাঠি তো একমাত্র ভরসা। লাঠিটা কোথায় খুঁজে না পেয়ে মালা বলল,
সব জায়গায় খুঁজেছি, এখানে তো কোথাও স্ট্রিকটা নেই।
তাহলে এবার আমি নিচে যাব কি করে?
আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে নিচে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
উদয় পা বাড়াতে মালা উদয়ের দিকে তাকিয়ে উদয়কে থামিয়ে দিয়ে বলল,
একটু দাঁড়ান, আপনার শার্টের বোতামগুলো ঠিক করবেন না? খারাপ দেখাচ্ছে তো।
উদয় সঙ্গে সঙ্গেই শার্টের বোতামগুলো খুলে নিল। শার্টের বোতাম খোলায় উদয়ের ফর্সা বুকের লোম স্পষ্ট দেখা যাচ্ছে। মালা চোখ নামিয়ে নিল। উদয় আবারও শার্টের বোতাম এলোমেলো করে লাগাচ্ছে, তাই দেখে মালা বলল,
হচ্ছে না তো, কি করছেন? ঠিকভাবে লাগান।
উদয় মালার সামনে খুব লজ্জা পাচ্ছে, সামান্য শার্টের বোতামটুকুও সে লাগাতে পারছে না। তার মা পাশে থাকলে তাকে সব কাজে তার মাই সাহায্য করে, কোনো কাজ নিজের হাতে করতে দেয় না। উদয় খুব চেষ্টা করছে কিন্তু পারছে না। উপায় না পেয়ে মালা নিজেই উদয়ের দিকে এগিয়ে গিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সাহায্য করছি।
এই কথা বলে মালা কাঁপা কাঁপা হাতে উদয়ের শার্টের বোতাম লাগিয়ে দিল। বাইরে থেকে পুষ্প এর দৃশ্য দেখে মুচকি হাসে। সে দরজার সামনে থেকে চলে গেল। উদয়ের হাতের স্টিকটা নিচের ড্রয়িং রুমের এক কোনায় ছিল। আয়েশা চৌধুরী চোখে পড়তে উনি উদয়ের কথা ভেবে তাড়াতাড়ি করে স্টিকটা হাতে নিয়ে উপরে চলে এলেন। উদয় স্টিক ছাড়া সিঁড়ি বেয়ে নিচে নামতে গেলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আয়েশা চৌধুরী দ্রুত পায়ে উদয়ের ঘরের দরজার সামনে এসে থেমে গেল। মালা উদয়ের শার্টের বোতাম লাগিয়ে দিচ্ছে, সেটা দেখে আয়েশা চৌধুরী ঘরের বাইরে থেকে তাদের দিকে তাকিয়ে আছে। মালা উদয়ের শার্টের বোতাম লাগিয়ে দিয়ে উদয়ের হাত ধরে বলল,
আমার হাতটা ধরুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
আয়েশা চৌধুরী কিছু একটা ভেবেই মুচকি হেসে দরজার সামনে থেকে সরে গেল, লুকিয়ে পড়ল বড় পিলারের আড়ালে। মালা উদয়ের হাত ধরে তাকে নিচে নিয়ে গেল। আয়েশা চৌধুরী পেছন থেকে তাদের দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে রইল।
এরকম একটা মেয়েই তো চেয়েছিলেন উনি ওনার আদরের বড় নাতির জন্য, যে উদয়ের অন্ধ চোখের আলো হবে। ওইদিকে পুষ্প মালাকে উদয়ের ঘরে রেখে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছে। পুরো বাড়ি ঘুরে সে মালাকে নিতে উদয়ের ঘরের সামনে আসতেই আয়শা চৌধুরীকে দেখে শুকনো ঢোক গিলল। আয়শা চৌধুরী আবারও মালাকে উদয়ের ঘরে দেখেনি। আয়শা চৌধুরী আবার মালাকে উদয়ের ঘরে দেখেনি তো? দেখে ফেললো উনি আবার খারাপ কিছু ভাবতে পারেন। পুষ্প ঘরে উকি দিয়ে দেখে ঘরে কেউ নেই। পুষ্প স্বস্তির নিঃশ্বাস ফেলল। আয়শা চৌধুরী পেছনে তাকিয়ে দেখে পুষ্প দাঁড়িয়ে আছে। পুষ্পকে দেখে আয়শা চৌধুরীর মুখে হাসি ফুটিয়ে বলল,
পুরো বাড়ি ঘুরে দেখেছিস?
হুম।
আয়শা চৌধুরী পুষ্পের দিকে তাকিয়ে আছে খুব মায়া এই মুখে। আয়শা চৌধুরী পুষ্পকে নিয়ে নিচে নেমে গেল। উদয়কে দেখে বশির হায়াত তার মাথায় হাত রেখে বলল,
কেমন আছো বাবা?
জি চাচা, ভালো আছে।
আয়শা চৌধুরী নিচে নেমে এসে উদয়কে বলল,
উদয়, আমি তোর ঘরে গিয়ে তোকে পেলাম না। তুই স্টিক ছাড়া নিচে নেমে এলি কি করে?
আয়শা চৌধুরী যে সবকিছু দেখেছেন সে কথা তিনি চেপে গেলেন, কিছুই বললেন না। মালা আমতা আমতা করে ফেলল।
ইয়ে মানে চৌধুরী দাদি, আমি ওনাকে নিয়ে এসেছি। আসলে না
আয়শা চৌধুরী হাত দেখিয়ে মালাকে থামিয়ে দিয়ে বলল,
ঠিক আছে, খুব ভালো করেছিস। এবার তোরা বাগান থেকে একটু ঘুরে আয়। আমি বশিরের সাথে বাকি আলাপটুকু সেরে ফেলছি। উদয়, তুই পুষ্প আর মালার সাথে গিয়ে বাগানে ঘুরে আয়। বাইরে মুক্ত হাওয়া বইছে, তোর ভালো লাগবে।
আমার লাঠিটা কোথায় দাদিমা?
লাঠি লাগবে না, মালাই তোকে নিয়ে যাবে।
মালা আয়শা চৌধুরীর দিকে তাকালো। আয়শা চৌধুরী মালাকে বলল,
মালা, উদয়কে নিয়ে যা।
মালা আর উদয় চলে গেল, কিন্তু পুষ্প কিছু একটা ভেবে ওদের সাথে গেল না। গ্রামের মুক্ত বাতাসে বাগানের কাজগুলো দোল খাচ্ছে। উদয় আর মালা পাশাপাশি হাঁটছে। উদয় বলল,
মালা, আপনার নিশ্চয়ই কষ্ট হচ্ছে আমাকে নিয়ে হাঁটতে। আমি সঙ্গে করে আমার লাঠিটা নিয়ে আসলেই ভালো হতো।
না না, আমার কোনো কষ্ট হচ্ছে না। আচ্ছা, কিছু মনে না করলে আপনার চোখটা কি করে নষ্ট হলো আমাকে বলবেন?
মালার মুখে এই কথাগুলো শুনে যেন উদয়ের চোখ মুখ লাল হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল,
আরেকদিন বলবো।
উদয়ের মুখে এ কথা শুনে আর তার ভয়ার্ত চেহারা দেখে মালা উদয়কে আর কিচ্ছু জিজ্ঞাসা করলো না, বরং উদয়ের হাত ধরে পুরো বাগান হাঁটতে লাগলো। সন্ধ্যায় আয়শা চৌধুরী উদয়ের ঘরে গিয়ে উদয়ের পাশে বসলো। উদয়ের মাথায় হাত দিতেই উদয় বলল,
কে দাদিমা?
হ্যাঁ।
কিছু বলবে?
আয়শা চৌধুরী উদয়ের হাত ধরে বলল,
উদয়, আমি তোকে একটা কথা বলবো, তুই আমার কথা রাখবি?
কি কথা দাদিমা, বলো।
আগে বল, রাখবি?
উদয় ভ্রু কুঁচকালো, আবারও মুখে হাসি ফুটিয়েই বলল,
আচ্ছা ঠিক আছে, রাখবো।
তুই তো মালার সাথে কথা বলেছিস, ওই যে বশিরের ভাগ্নি, মেয়েটা খুব সুন্দর, ওকে আমার পছন্দ হয়েছে খুব। আমি তোর আর মালার বিয়ের কথা ভাবছি উদয়, তুই না করিস না দাদু ভাই।
উদয়ের মুখটা সঙ্গে সঙ্গে মলিন হয়ে গেল। সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো।
কি বলছো দাদিমা, আমি বিয়ে করব?
কেন বিয়ে করবি না দাদু ভাই?
আমি কোনো বিয়ে করতে চাই না, তুমি জানো না?
উদয়, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস।
আগে যদি জানতাম তুমি আমার বিয়ের কথা বলবে, তাহলে কথা দিতাম না তোমাকে দাদি।
আয়শা চৌধুরী উদয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
কেন এমন করছিস দাদু ভাই? মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
তো পছন্দ হলে ওজানের সাথে বিয়ে দিয়ে দাও, ও তো অন্য কারো কথা না রাখলেও তোমার কথা রাখবে, কিন্তু আমি তোমার কথা রাখতে পারবো না।
তুই সত্যি আমার কথা রাখবি না? আমি কিন্তু খাওয়া দাওয়া ওষুধপাতি সব বন্ধ করে দিব, তারপরও রাখবি না?
আমাকে জোর করো না দাদিমা, তুমি সবটা জেনেও কেন এমন করছো? আমি নিজেকে না কোনোদিন ক্ষমা করতে পারবো আর না কোনোদিন বিয়ে করতে পারবো।
কথাটা বলার সময় উদয়ের চোখ ছলছল করে উঠল। আয়শা চৌধুরী এই কথা শুনে কাঁদতে লাগলো।
এই কথা বলিস না দাদু ভাই, আমাদের কথাটা একবার ভাববি না বল?
তোমরাও তো আমার কথা একবারও ভাবছো না দাদিমা। তুমি কেমন করে এই সময় আমার বিয়ের কথা বলতে পারছো? আর তাছাড়া তুমি যে মেয়েটার সাথে আমার বিয়ের কথা বলছো, সে মেয়েটার কথা একবারও চিন্তা করেছ? আমি একটা অন্ধ ছেলে, সে কেন আমাকে বিয়ে করবে? আর বিয়ের পর যদি সে সবটা জানতে পারে তাহলে কি হবে, একবারও ভেবেছ?
ভেবেছি দাদু ভাই, আমি সব ভেবেছি, আর ভেবে চিন্তেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তোর এই অবস্থা আমরা আর দেখতে পারছি না, বিয়ে হয়ে গেলে সবটা ঠিক হয়ে যাবে।
কোনো কিছু ঠিক হবে না দাদিমা, আরও খারাপ হবে, খুব খারাপ হবে।
আমি কোনো খারাপই তোকে ছুঁতে দিব না, আমরা সবাই আছি তো তোর পাশে। আর মালা, মেয়েটা খুব লক্ষ্মী, মেয়েটা তোর সব সময় খেয়াল রাখবে।
আমার খেয়াল কারো রাখতে হবে না, আমি নিজেই নিজের খেয়াল রাখবো।
তাহলে তুই বিয়ে করবি না?
না।
ঠিক আছে, আজ থেকে আমার সব ঔষধ খাওয়া বন্ধ।
এই কথা বলে আয়শা চৌধুরী উদয়ের ঘর থেকে বেরিয়ে গেল। উদয়ও তার দাদিমার কথার কোনো গুরুত্ব দিল না। পরদিন সারাদিন আয়শা চৌধুরী উদয়ের সাথে কোনো কথা বললেন না, দেখাও করলো না, খাবার টেবিলেও আসলো না। সারাদিন পার করে রাতে বাড়ির বিশ্বস্ত চাকর আবুল কালামের হাত ধরে উদয় আয়শা চৌধুরীর ঘরের সামনে এলো। আয়শা চৌধুরী দরজা বন্ধ করে বসে আছে।
দাদিমা, দরজা খোলো প্লিজ, দরজা খোলো। কেন এমন করছো বলো তো? আজ সারাদিন তুমি খাবার খাওনি, ওষুধ খাওনি, এমন করলে তোমার শরীর খারাপ করবে।
ঘরের ভেতর থেকে আয়েশা চৌধুরী আস্তে করে বলল,
খাবো না আমি, তোর চিন্তা করতে হবে না আমার জন্য, তুই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
আয়েশা চৌধুরীর কথা শুনেই বোঝা যাচ্ছে ওনার শরীর দুর্বল হয়ে পড়েছে। উদয় এবার দরজা জোরে জোরেই শব্দ করতে লাগে।
দাদিমা, তুমি দরজা খোলো। কি হয়েছে তোমার? প্লিজ দরজাটা খোলো।
খুলবো না দরজা, তুই এখান থেকে যা। তুই বিয়ের জন্য রাজি না হওয়া পর্যন্ত আমি দরজা খুলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে করব, তুমি আগে দরজা খোলো।
না, তুই আগে আমার কসম করে বল, তারপর আমি দরজা খুলবো।
দাদিমা প্লিজ।
যা বললাম তাই কর।
ঠিক আছে, আমার একটা শর্ত আছে, সে শর্ত মানলে আমি বিয়ে করব।
কি শর্ত?
আগে দরজা খোলো।
আগে বল।
উদয় এবার বিরক্ত হয়ে বলল,
আমাকে যে বিয়ে করবে তাকে নিজের ইচ্ছেতে আমাকে বিয়ে করতে হবে। তুমি তাকে বা তার ফ্যামিলিকে কোনো রকম কোনো জোর করতে পারবে না। আর আমার সম্পর্কে সব কিছু মেয়ের ফ্যামিলিকে জানানোর পর তারা যদি বিয়েতে রাজি হয় তারপরে আমি বিয়ে করব।
আয়েশা চৌধুরী দরজা খুলে দিয়েই মুখে হাসি ফুটিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, আমি তোর শর্তে রাজি।
ঠিক আছে, এবার খেয়ে নাও, আর শর্তের কথা মনে রেখো।
এই কথা বলেই উদয় লাঠি ধরে চলে গেল। আয়েশা চৌধুরী মনে মনে বলল,
আমাকে তুই ক্ষমা করে দে দাদু ভাই, আমি এই শর্তের কথা মনে রাখতে পারবো না, ভুলে যাব এই শর্তের কথা। কারণ যে কোনোভাবেই হোক তোর বিয়ে আমার কাছে আগে জরুরি। তোর বিয়ের জন্যই তোকে বুঝিয়ে শুনিয়ে গ্রামে নিয়ে আসা, তোকে গ্রামের একটা সহজ সরল মেয়ে দেখে বিয়ে করানো, সবটাই আমার আর উজানের প্ল্যান। আর সেই মেয়েটা যখন পেয়ে গেছি, তাই তোর বিয়ে আগে আমি মালা বা ওর পরিবারকে কোনো কিছুতেই জানতে দিব না।
পরদিনই আয়েশা চৌধুরী বিয়ের প্রস্তাব নিয়ে বশির হায়াতের বাড়িতে গিয়ে হাজির। বশির হায়াত সহ শিরিন বেগম আয়েশা চৌধুরীকে দেখে খুব খুশি হলো। আয়েশা চৌধুরীকে বসতে বলে বশির হায়াত, শিরিন বেগম আর রাবেয়া বেগমও তার সাথে সোফায় বসলো। বিভিন্ন ধরনের নাস্তা রাখা হয়েছে আয়েশা বেগমের সামনে। কিছুক্ষণ গল্প করার পর আয়েশা চৌধুরী আশেপাশে তাকিয়ে বলল,